Bye bye Dubai.
আমেরিকার প্লেনে উঠে আমি শুধু ঘুমের মধ্যেই ছিলাম। এই যে ঘুমিয়ে ঘুমিয়ে আমার কি অবস্থা চোখ মুখের দেখেন, আমি শুধু ক্লান্ত অবস্থায় ঘুমাচ্ছিলাম। জানি না কেন এত ঘুমাচ্ছিলাম, কিন্তু আমার শুধু ঘুমই লাগছিল। আর তার মধ্যে এই যে আমার এই মজাদার খাবার চলে আসছে, এই খাবারটা আমি চুজ করেছিলাম এবং ফর the first time আমি এই ধরনের খাবার চুজ করেছি এবং বিলিভ মি এত মজা ছিল খাবারটা। জাস্ট আমি মানে আঙুল চেটে পুটে খাওয়ার মতো করে খেয়েছি। সরি, আমি আঙুল দিয়ে খাই নাই, চামচ দিয়ে খেয়েছি। হ্যাঁ, চামচ চেটে পুটে খাওয়ার মতো করে খেয়েছি। আমি জানি না খাবারটার নাম এই মুহূর্তে ভুলে গেছি আমি যখন ভয়েস ওভার দিচ্ছি, বাট তখন আমি নামটা দেখেই অর্ডার দিয়েছিলাম। সম্ভবত এটা একটা ইন্ডিয়ান ফুড ছিল। আর আমি প্রথমেই কোক দিয়েই খাবারটা শুরু করলাম। ওখানে সব রকম ব্যবস্থাই থাকে। আর এটা কেমন যেন একটা ভাপা পিঠার মতো একটা টেস্ট ছিল, বাট কাইন্ড অফ লবণ দিয়ে তৈরি করলে যেমন হয়, বাট আমার কাছে অস্থির মজা লেগেছে। সত্য বলতে দুবাই এয়ারলাইন্সের খাবারের কোয়ালিটি এত ভালো ছিল, আমি জাস্ট প্রেমে পড়ে গেছি। আর ওরা এত বেশি ঘন ঘন খাবার সার্ভ করছিল, আমি জাস্ট লিটারেলি স্কিপ করে গেছি অনেক খাবার। আর এটাকে বেসিক্যালি রুটি বলে না কি বলে আমি জানি না, বাট এটা এত সফট ছিল, এটাকে তুলে স্পুন দিয়ে খেতে আমার পুরো যুদ্ধ করা লাগছে। আমি জাস্ট ভাবছিলাম কিভাবে খাবো, মাঝে মাঝে তো রাগ লাগছিল। এই যে দেখেন ভেঙে গেছে, পুরো টুকরো টুকরো হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল যে বাংলাদেশের মতো করে হাত দিয়ে ধরে খাই। মানে খাবারটার পরে বেসিক্যালি আমার রাগ হচ্ছিল, কিন্তু খাবারটা এত মজা ছিল যে আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। আর সব থেকে যেটা মজা লেগেছে সেটা আমি পরে বলতেছি যে আমার সব থেকে বেস্ট কোনটা লেগেছে। বাট সত্যি অনেস্টলি আমি এত খাবার ছিল যে আমি খেয়ে শেষ করতে পারছিলাম না। আমি শুধু ভাবছিলাম যে এত কেন খাবার দিয়েছে, আর অন্যান্যবার মনে হয় যে এইটুকু রাইস কেন দিয়েছে, আর একটু রাইস দিতে পারতো। বাট এখানে দেখেন 4টা রুটি ছিল, আমি জাস্ট শেষ করতে পারি নাই। এত রুটি কি শেষ করা যায়? আর সাথে আরও অনেক কিছু ছিল যেগুলো আমি শেষ করতে পারি নাই। এই যে এখন যে সালাদটা খাচ্ছি, বিলিভ মি দুর্দান্ত ছিল। আমি বলছি যে আপনাদের আমার খাবার দেখে কিন্তু কারোর লোভ লাগলে বা জিভেতে পানি আসলে এর জন্য কিন্তু আমি দায়ী না। আমি কিন্তু আপনাদের লোভ দেখানোর উদ্দেশ্যে খাচ্ছি না, আমি জাস্ট প্লেনের মধ্যে কি খাচ্ছিলাম কি করছিলাম এটাই শেয়ার করার চেষ্টা করছিলাম। আর পুরোটাই যেহেতু ঘুমায়ে পার করছি, সো দিন শেষে আমাকে খাবারটা ছাড়া দেখানোর আর কিছুই ছিল না। তো এই যে দেখেন বাধ্য হয়ে আমি পরে হাত দিয়ে খেয়েছি যে দেখ আমি কিন্তু হাত দিয়ে খেতে পারি। দেশি রুটি প্লেনের মধ্যে এসে আমার লগে ভাব নাও না, আমি কিন্তু হাত দিয়ে খেতে পারি তা প্রমাণ করে দিলাম। তোমার সোজা করতে পারছিলাম না চামচ দিয়ে, তাই হাত দিয়ে সোজা করে দিলাম। বিষয়টা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও কেউ কখনো প্লেনের মধ্যে হাত দিয়ে ফুড ট্রাই করেছেন কিনা সেটাও বলবেন। আমি আসলে পাচ্ছিলাম না তাই বাধ্য হয়ে করছি। আর হাত দিয়ে খাওয়াটা তো আসলে কোনো অপরাধের না, মন চাইলেই আপনি খেতে পারবেন। এমন না যে প্লেনের মধ্যে বলেই আর হাত দিয়ে খাওয়া যাবে না। আমি জাস্ট মজা করে বললাম। আর এখন এই যে আমি কোকটা খেয়ে চিজ কেকটাকে ট্রাই করতেছি, কেকটা আসলে মজা ছিল, বাট আমি যেহেতু খুব বেশি সুইট পছন্দ করি না তাই আমি জাস্ট অল্প একটু খেয়েছি। খেয়ে আমি আবার ঝালমুখ করছি, কারণ হচ্ছে মিষ্টি কোনো কিছু খাওয়ার পরে ঝাল মুখ না করলে আমার শান্তি লাগে না। আমার মতো এরকম কার কার হয় যাদের মিষ্টি মুখ করার পরে আবার ঝাল কিছু খেতে হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো মিষ্টি কিছু খাওয়ার পরে ঝাল না খাওয়া পর্যন্ত একদম শান্তিই লাগে না। তাই আমি মিষ্টি জাতীয় খাবার খাওয়ার আগেই ঝাল জাতীয় খাবার আমার পাশে রেখেই দিই, যেন ওইটা খেয়েই আমি খেতে পারি। আর এখানে দেখেন এই খাবারগুলো আমি আর শেষ করতেই পারলাম না, এত কিছু খাওয়া যায় বলেন। আর আমার এই ছোট্ট খাবার ভিডিওটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Bye bye.